দৈনন্দিন জীবনে নফল হোক, লাইলাতুল কদরের নফল হোক, লাইলাতুল বারাত, লাইলাতুল মেরাজের নফল হোক, জামাতে পড়া যাবে কিনা? এক্ষেত্রে উত্তর হলো, হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দেগিতে যত প্রকার নফল নামাজ আছে সবগুলি বিশ্লেষণ করেছেন, চুল ছেঁড়া তাহকিক করে তেনারা রায় দিয়েছেন যে নফল নামাজ জামাতে পড়া যাবে, ঘোষণা দিয়ে পড়া যাবে না। যেন লাস্ট কথা, যে নফল নামাজে জামাত হবে এভাবে ঘোষণা দিয়ে পড়া যাবে না। কেউ নফল নামাজে দাঁড়ায় গেছে, পিছনে আইসা ঘোষণা ছাড়াই দাঁড়ায় গেছে জামাত হিসেবে, এক্ষেত্রে গুনাহগার হবে না। কিন্তু ঘোষণা দিয়ে যদি নফল নামাজ পড়ে তাহলে তারা গুনাহগার হবে, জামাত পড়ার কারণে গুনাহগার হবে। মনে রাখবেন এই কথাগুলো দাদু, এবং হানাফি মাযহাবের প্রত্যেকটা মাসালা মানার চেষ্টা করে। শুনুন, বেতরের নামাজ আপনারা রমজান মাসের বাইরে জামাতে পড়েন? পড়েননি? দেখেন, ফতোয়ার কিতাবে স্পষ্ট আছে, বিতিরের নামাজ মাহে রমজানে জামাত পড়া মুস্তাহাব। তাও রমজান মাসের জন্য খাস, এটা রমজান মাসের জন্য এটা খাস। রমজান মাসে বিতিরের নামাজ জামাত পড়া যাবে, মুস্তাহাব, সওয়াব হবে জামাতে পড়লে। কিন্তু রমজান মাসের বাইরে অন্য কোন মাসে বিতির ওয়াজিব নামাজ, নফল না, ওয়াজিব নামাজ রমজান মাসের বাইরে জামাত পড়া মাকরুহ, গুনার কাজ। যেটা ওয়াজিব নামাজ ওইটাই রমজান মাসের বাইরে জামাত পড়ার কোনো সুযোগ নাই, সেখানে নফল নামাজ আপনি কিভাবে জামাতে পড়বেন? দাদু, আপনি যদি মনে করেন আপনার কথা মানতাম না, এটা আপনার ব্যাপার, এটা আমার কথাও না, এটা হানাফি মাযহাবের রায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগীর সমস্ত নফল নামাজ একসাথে বিশ্লেষণ করে ফুকাহায়ে আহনাফ তিনারা ফয়সালা দিয়েছেন। অতএব শবে বরাতের নফল নামাজ হোক, শবে কদর উপলক্ষে নফল নামাজ হোক, অথবা শবে মেরাজ উপলক্ষে নফল নামাজ হোক, অথবা অন্যান্য নফল নামাজ হোক, আপনারা ঘোষণা দিয়ে জামাতে নফল নামাজ পড়তে পারবেন না।